আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, গঙ্গা একদম স্পেশাল গঙ্গা, এম এস ফ্যাশনের স্পেশাল কোয়ালিটির গঙ্গা। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই গঙ্গাগুলো আমরা করেছি। খুব রিজনেবল প্রাইসে পাবেন, বেস্ট কালেকশন। ওনাটা একটু সরো, আমরা বডিটা একটু দেখা দিই শুধু। এই দেখেন একদম ফ্রি সাইজ, একদম বেস্ট কালেকশন, খুবই সাজানো ডিজাইনটা। ব্যাকপার্টটা যদি দেখাই, দেখেন ব্যাকপার্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটি। এই যে দেখেন আরও একটা কালার, এটা টোটাল পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। পাঁচটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশেষ করে এটার ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, খুবই সুন্দর এই স্পেশাল কোয়ালিটির ড্রেসগুলা। গঙ্গার পাঁচটা কালার, পাঁচটা কালারই wow wow collection, super quality. দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ। দাও খুলে নাও সবকটাই। এই দেখেন এই যে আরও একটা ডিজাইন, কালার, জোস একটা কালার। প্রত্যেকটা কালারে আপনি প্রেমে পড়ে যাবেন, মানে আপনার কাস্টমার যে কোনটা রেখে কোনটা নিবে এটাই বুঝতে পারবেন না। প্রাইসও মাশাআল্লাহ খুব সুন্দর। তবে এগুলা খুচরা বাজারে ভালো প্রফিট করতে পারবে, যারা খুচরা সেল করে তাদের জন্য সুবর্ণ সুযোগ, একদম ভালো একটা প্রফিট করতে পারবে এই প্রোডাক্টটা নিয়ে। এই দেখেন এই যে আরও একটা কালার, ব্ল্যাক কালার, মানে এটা সবার পছন্দের ড্রেস। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটা খালি যা রাখো, এটা পরে বাজ দিও কালোটা। এরপরে এই যে আরও একটা কালার যদি দেখাই, চন্ডি প্রিন্টের ভিতরে গঙ্গার, খুব সুন্দর। স্ক্রিনশট দিন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠান। ওরে ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কোয়ালিটি। এটার আরও কালার দাও, আরও কালার খুলে দাও, লালটা দাও সুদীপ ভাইয়ের কাছে খুলুক। খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এই যে আর একটা কালার দেখেন, জোস একটা কালার, জোস। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। এগুলো বিশাল সাইজের ওড়না, একদম বিশাল সাইজের ওড়না, প্লাস ড্রেসটার যে কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। এই সুপার কোয়ালিটির ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে, কারণ আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই প্রোডাক্টগুলো করি। আপনারা কি লক্ষ্য করতেছেন নিচে খুব সুন্দর একটা শেড, এবং ওই শেডের সাথে কিন্তু আপনার ওড়নাটাও খুব সুন্দরভাবে ম্যাচিং করা। এত premium quality, hundred percent cotton, hundred percent cotton, কটনের ভিতরে আপনারা এই প্রোডাক্টটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আপনারা জানেন যে এম এস ফ্যাশন হাউস সবসময় একটু মানসম্মত প্রোডাক্ট বিক্রি করে, কারো তো দেখে নয়, কারো কাছ থেকে বুঝে নয়, কারো তো শুনে নয়। আমরা নিজস্ব কারখানায় নিজস্ব কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু সেল করার চেষ্টা করি। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম premium quality, hundred percent cotton ফ্যাব্রিক্সের ভিতরে পাবেন এই প্রোডাক্টগুলো। আর এইগুলোর দাম একটু কম আছে, এইটার দামটা আমি আপনাদেরকে বলেই দিই, মাত্র পাঁচশো বিশ টাকা। এই যে এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা। এটাও সুতির ভিতরে, তবে এটা আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে, যার কারণে অফার প্রাইসে ছেড়ে দিচ্ছি। আর এটা হচ্ছে গঙ্গা অরিজিনাল, প্রথম যে গঙ্গা, প্রথম শ্রেণীর গঙ্গা, সেটার ইয়েটা এই দেখেন, এটাও কিন্তু প্রচুর। এটা কালারগুলো একটু দাও তো, এটার কালারগুলো দাও। আগের প্রোডাক্টের কালার হচ্ছে এই যে এখানে, আর এই গঙ্গার কালারগুলো একটু দেখে নেন, এটা অরিজিনাল গঙ্গা, সুতির যেটা গঙ্গা সেটা দেখেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেস সেট বাই সেট আছে, আপনারা নিতে পারবেন। আপনার সেট বাই সেট যদি পেটি চান পেটিও নিতে পারবেন। আর একদম যারা হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু মূলত হোলসেলার। এই যে আরও একটা ডিজাইন দেখেন, ধান ডিজাইন, এটা অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন।